হ্যালো বন্ধুরা, আমি শাকগর্নিল। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব Tiger শ্রফকে নিয়ে। অ্যাকচুয়ালি Tiger শ্রফের সময় প্রচণ্ড প্রচণ্ড বেশি খারাপ যাচ্ছে, তার কেরিয়ার কিন্তু খুবই চাপের মধ্যে পড়ে গেছে। আপনারা সকলেই জানবেন তার শেষ তিনটে ছবি কিন্তু মারাত্মক বাজে রকমভাবে বক্স অফিসে অসফল হয়েছে, একেবারে ফ্লপ হয়েছে বা কোনো ছবি ডিজাস্টার হয়েছে। সেটা গানপাত ছবিটা হোক কিংবা হিরোপান্তি টু হোক কিংবা হোক অক্ষয় কুমারের সঙ্গে এই বছর মুক্তি পাওয়া বড়ে মিয়া ছোটে মিয়া ছবিটা। অ্যাকচুয়ালি আজকে Tiger শ্রফের যে সিচুয়েশনটা দেখতে পাওয়া যাচ্ছে, সেই সিচুয়েশনটা যে দেখতে পাওয়া যাবে বড়ে মিয়া ছোটে মিয়া বক্স অফিসে সফল না হলেই, সেটা আসলে এই বছরের শুরুর দিক থেকেই জানা ছিল। বড়ে মিয়া ছোটে মিয়া যখন একবার ফ্লপ হয়ে গেল, তারপর সিচুয়েশনটা একেবারে বিগড়ে গেল। Tiger শ্রফের স্ক্রিউ ডিলার ছবিটা এবং তার সঙ্গে সঙ্গে র্যাম্বো একটা ছবি করবার কথা ছিল, আপনারা সকলেই জানেন, সেই দুটো ছবি তো অলরেডি Shelved হয়ে গেছে। এছাড়াও মিশন মঙ্গলের পরিচালক জাগান শক্তির সঙ্গে তার আরও একটা ছবি করবার কথা ছিল হিরো নাম্বার ওয়ান, যে ছবিটার actually shooting twenty percent already done, সেই ছবিটাও কিন্তু এখানে মেকাররা Shelved করে দিয়েছে, সেই ছবিটাও কিন্তু মেকাররা আর করবে না। অর্থাৎ Tiger শ্রফের তিনটে ছবি কিন্তু হলো না। শুধুমাত্র যে পরপর তিনটে ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে টাইগারের, সেটার জন্যই প্রডিউসাররা তার সঙ্গে কাজ করতে চাইছে না, পরপর তিনটে ছবি তার Shelved হয়ে যাচ্ছে, শুধুমাত্র কিন্তু সেটা কারণ নয়, অবশ্যই সেটা একটা বড় কারণ। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রিপোর্টস কিন্তু এরকম বেশ কিছু সময় প্রকাশিত হয় দেখবেন টাইগারের ব্যাপারে, যে টাইগারের ফিস প্রচণ্ড বেশি, তার ফিস কিছু কিছু ক্ষেত্রে তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা একটা ছবি করবার জন্য। এবার সেই টাকার ওপেনিংটা তার ছবির কিন্তু লাগে না। করণ জোহার দেখবেন বেশ কয়েক বছর আগে, ইনফ্যাক্ট বলিউডের বেশ কিছু প্রডিউসার এটাকে নিয়ে সরব হয়েছে লাস্ট কয়েক বছরে, যে একজন হিরো যত টাকার ওপেনিং দিতে পারছে না তার থেকে বেশি সে চার্জ করছে, তার থেকে বেশি সে ফিজ নিচ্ছে, এটা কি করে সম্ভব? সিনেমা ইন্ডাস্ট্রি এটা একটা অলিখিত নিয়ম যে তুমি ততটাই ঠিক ফিজ নিতে পারো যতটা তুমি ওপেনিং ডেতে কালেকশন একটা ছবির এনে দিতে পারবে। তোমার অডিয়েন্স পুলটা প্রথম দিনে কতটা রয়েছে তার উপরে ডিপেন্ড করে যে তুমি কতটা চার্জ করতে পারবে। যে কারণে দেখবেন অনেক সুপারস্টার একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা চার্জ করে, কারণ সে জানে যে প্রথম দিনের ওপেনিংটা তার অতটাই বড় লাগবে, তার ক্যাপাসিটি সেটা রয়েছে আনবার, যে কারণে প্রডিউসাররা তাদের সঙ্গে কিন্তু কাজ করতে বারবার চায়। এখন টাইগারের কেরিয়ার যদি আপনারা দেখেন, একমাত্র ওয়াচ ছবিটা বাদ দিয়ে দিলে, ওয়াচ ছবিটারই পঞ্চাশ কোটি প্লাস ওপেনিং ছিল, সেটার কারণ ডেফিনেটলি টাইগারের একটা কন্ট্রিবিউশন ছিল, মেনলি কারণ হচ্ছে হৃতিক রোশন এবং তার সঙ্গে সঙ্গে ইয়াশরাজের প্রোডাকশন ছিল ওটা। ইয়াশরাজ বিভৎস স্কেলে একটা গ্র্যান্ড স্কেলে ছবিটাকে মাউন্ট করেছিল, সেটার একটা ডেফিনেটলি বেনিফিট Tiger পেয়েছিল। টাইগারের এত বড় ওপেনিং ডে কালেকশন কিন্তু তার কেরিয়ারে অন্য কোনো ছবির ক্ষেত্রে নেই, যেটা হায়েস্ট রয়েছে ওয়ার বাদ দিয়ে দিলে সেটা হচ্ছে পঁচিশ কোটি প্লাস বাগি টু ছবিটার ক্ষেত্রে। তাছাড়া কিন্তু তার ম্যাক্সিমাম ছবির কালেকশনই দশের ঘরে, অর্থাৎ বারো, সতেরো, পনেরো, কখনো কখনো ছয়, কখনো কখনো আট, এই কিন্তু তার ওপেনিং ডে কালেকশন। এবার সেই হিরো যদি পঁয়ত্রিশ কোটি টাকা চার্জ করে বা তিরিশ কোটি প্লাস চার্জ করে, সেটা কিন্তু ডেফিনেটলি প্রডিউসারদের জন্য খুব সমস্যার বিষয়, যে কারণে কিন্তু প্রডিউসাররা তার সঙ্গে কাজ করতে কমফোর্টেবল নয়। আরও একটা যেটা ঝামেলা সেটা হচ্ছে Tiger শ্রফের এন্টোরেজ কস্ট প্রচণ্ড প্রচণ্ড বেশি। প্রত্যেকটা হিরোরই এন্টোরেজ কস্ট থাকে। এন্টোরেজ কস্ট বেসিক্যালি কি, একটা হিরোর সঙ্গে তার টিম থাকে, এবার সেই টিমে প্রচুর লোকজন থাকে, তাদের যাবতীয় যা খরচা শুটিংয়ের দিনে যে কটা দিন শ্যুট হয় সেই সমস্ত খরচা কিন্তু প্রোডাকশন হাউসকেই তুলতে হয়। এবার সেটা Tiger শ্রফের ক্ষেত্রে প্রচণ্ড বেশি অন্যান্য হিরোদের তুলনাতে, যে কারণে প্রোডাকশন হাউসরা খুব একটা বেশি কমফোর্টেবল নয় টাইগারের সঙ্গে কাজ করবার ক্ষেত্রে। কারণ সিনেমা ইন্ডাস্ট্রির কিন্তু খুব সিম্পল ফান্ডা, যতক্ষণ আপনি কালেকশন দিতে পারছেন ততক্ষণ আপনি আপনার ওই এনতোরেজ কস্ট হ্যানা ত্যানা আগডুম বাগডুম সব ট্যান্ট্রাম কিন্তু আপনার মানুষ মেনে নেবে, প্রডিউসাররা আপনাকে হজম করবে। কিন্তু যখন আপনি কালেকশন এনে দিতে পারবেন না তখন কিন্তু আপনাকে খুব সহজে ছুঁড়ে ফেলেও দেবে। এই যে ট্যান্ট্রাম থাকা হিরো ততক্ষণই চলে যতক্ষণ তাকে মানুষ ভালোবাসছে। যেই মুহূর্তে মানুষ তাকে একবার রিজেক্ট করে, তার কিছু ছবি চলে না, ইন্ডাস্ট্রি কিন্তু তাকে ছুঁড়ে ফেলে দেয়। অক্ষয় কুমারের মতন বড় সুপারস্টারের একটা খুব পপুলার স্টেটমেন্ট রয়েছে যে তার পরপর প্রচুর ছবি চলেনি, হয়তো দশ পনেরোটা ছবি একটানা ফ্লপ হয়েছে, সেমি হিট হয়েছে, অ্যাভারেজ হয়েছে, হিট ব্লকবাস্টার সুপারহিট হয়তো হয়নি, অনেক দিন পরপর কোনো ছবি হয়নি, কিন্তু তা সত্ত্বেও অক্ষয় কুমারের কিন্তু কখনো কাজ পেতে সমস্যা হয়নি। অক্ষয় কুমার কিন্তু এক টানা প্রচুর ছবি করে যেতে পেরেছে। তার কারণটা অক্ষয় কুমার কি ব্যাখ্যা করেছে যে অক্ষয় কুমার একজন প্রডিউসার ফ্রেন্ডলি অ্যাক্টার, প্রডিউসারকে সে কখনো সমস্যায় ফেলে না, একদম নিয়ম শৃঙ্খলা মেনে সে সবসময় শ্যুট করে এবং সে কোথাও একটা প্রডিউসারের বাজেট ফ্রেন্ডলি, মানে সে প্রডিউসারকে ইচ্ছা করে একটা খরচা বেশি করিয়ে দেবো, ঝামেলায় ফেলবো টাকার দিক থেকে, এই সব নেচার অক্ষয় কুমারের নেই। যে কারণে অক্ষয় কুমার কিন্তু এত তার কেরিয়ারটা লাস্ট করেছে এত ফ্লপ দেওয়া সত্ত্বেও, কারণ অক্ষয় কুমারের কেরিয়ারে কিন্তু ফ্লপ প্রচুর রয়েছে, এটা অস্বীকার কেউ করতে পারবে না। এখন Tiger শ্রফের কেরিয়ার যদি আপনারা দেখেন একদম পরিষ্কার বুঝতে পারা যায়, এর জন্য বিশাল একেবারে পড়াশোনা করতে হয়, স্টাডি করতে হয়, সেরকম কিছু ব্যাপার নয়। সকলেই জানে সে কিন্তু নিজেকে অ্যাকশন হিরো হিসেবে এস্টাবলিশ করতে চেয়েছে যে আমি একজন অ্যাকশন হিরো। এখন যারা যারা এই বলিউডে শুধুমাত্র অ্যাকশন করেছে তাদের সমস্ত ছবিতে, তারা কিন্তু খুব যে ওয়েল এস্টাবলিশড হতে পেরেছে, খুব বড় সুপারস্টার হতে পেরেছে তা নয়। কিন্তু যাদেরকে আমরা ধরুন অ্যাকশন করতে দেখতে খুব পছন্দ করি, সালমান খান, আপনি যদি দেখেন সে কিন্তু টানা পরপর পরপর কেরিয়ার জুড়ে অ্যাকশন ছবি করে গেছে তা নয়, তার ছবির মধ্যে অ্যাকশন থাকে। ধরুন সুলতান স্পোর্টস ড্রামা ছবি, এবার সেখানে যে স্পোর্টসটা হচ্ছে সেটা কিন্তু one kind of action definitely, কিন্তু সেখানে কিন্তু আরও অনেক কিছু রয়েছে যেটা ফ্যামিলি অডিয়েন্সকেও আপিল করবে। অর্থাৎ শুধুমাত্র কিন্তু যারা অ্যাকশন দেখতে পছন্দ করে তাদের মধ্যেই সে সীমাবদ্ধ থেকে যাচ্ছে না। কিংবা হৃতিক রোশন, সে কিন্তু কেরিয়ারে প্রচুর ধরনের ছবি করেছে, সে হঠাৎ করে একটা কাবিল করছে, সে হঠাৎ করে একটা সুপার থার্টির মতো ছবি করছে, শুধুমাত্র যে ওয়ার করছে বা ফাইটার করছে তা কিন্তু একেবারেই নয়। বা যখন সে ফাইটারের মতো ছবি করছে সেখানেও কিন্তু সে অনেক কিছু এলিমেন্টস রাখছে যেটা ফ্যামিলি অডিয়েন্সের, ধরুন আমার মা দেখছে, আপনার মা দেখছে, আমার বাবা দেখছে, আপনার বাবা দেখছে, তারাও কিন্তু দেখে কিছু একটা ছবিটা থেকে পাবে। শুধুমাত্র অ্যাকশন নয়, শুধুমাত্র ইয়ং অডিয়েন্সকে টার্গেট করে তৈরি করা নয়। সেখানে টাইগারের কেরিয়ারে যে ছবিগুলো সেখানে প্রধান ফোকাস থাকে অ্যাকশানে, রাইটিং হলে হলো, না হলে না হলো, অ্যাকশানটা কত ভালোভাবে ডিজাইন করবো, কতটা লাফাবে ঝাপাবে Tiger. এইখানে হয়ে যাচ্ছে হচ্ছে মূল গন্ডগোলটা, যে শুধুমাত্র অ্যাকশান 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 অ্যাকশান, একেবারে ভার্সেটাইল নয় Tiger এবং হওয়ার চেষ্টাও করছে না, সে শুধুমাত্র অ্যাকশান ছবিই করতেছে, এটা তার কেরিয়ার দেখে পরিষ্কার।
তার কাছে যে একেবারে অ্যাকশন ছবি ছাড়া অন্য কোনো ছবি যায় না, এটাই মানবো না। ডেফিনেটলি অন্য ধরনের ছবি হয়তো যায়, অন্যদের তুলনায় হয়তো কম যায়, যতটা রাজকুমার বা আয়ুষ্মান খুরানা পায় ততটা হয়তো সে পায় না, বা রণবীর কাপুরের মতো হয়তো সে পায় না, রণবীর সিংয়ের মতো হয়তো সে পায় না অন্যান্য ধরনের ছবি, কিন্তু সেও হয়তো অন্যান্য ধরনের ছবি কিছু পায়, কিন্তু সেটা Tiger করবে না, শুধুমাত্র অ্যাকশন ছবি করবে। সেখানে হয়ে যাচ্ছে গন্ডগোলটা। আর Tiger খুব ভালো ডিরেক্টরদের সঙ্গে যে কোলাবোরেট করছে ব্যাপারটা একেবারেই সেরকম নয়, তো যে কারণে কোয়ালিটি ওয়াইজ তার ছবিগুলো খুব একটা বেশি ভালো হচ্ছে না। এবং জন আব্রাহামের মতন অভিনেতাকে যদি আপনারা দেখেন, যার ছবি স্ট্যান্ডার্ড অনেক বেশি বেটার টাইগারের তুলনাতে, কিন্তু সেও কিন্তু শুধুমাত্র অ্যাকশন ছবি করে, যে কারণে দেখবেন তার অভিনয়ের প্রশংসা হচ্ছে, অনেক ক্ষেত্রে তার ছবি প্রশংসা হচ্ছে। ভেদা ছবিটা তো প্রশংসা হলো, কিন্তু মানুষ কি দেখতে গেল, প্রচুর পরিমাণে কালেকশন কি করলো? দেখুন পাঠান তো জন আব্রাহামের কালেকশন না, ওটা শাহরুখ খানের কামব্যাকের কালেকশন, তো সেটাকে তো কনসিডার করে লাভ নেই। তাছাড়া কিন্তু অ্যাটাক ছবিটা যদি আপনারা দেখেন জন আব্রাহামের, সেটাও কিন্তু ভালো ছবি ছিল, সেটারও কিন্তু ওপেনিং লাগেনি, সেই ছবিটাও কিন্তু একেবারে ডিজাস্টার হয়ে গেছে। তো জন আব্রাহামকেও কিন্তু মানুষ কোনো কারণে, ও যেহেতু অ্যাকশন হিরো হিসেবে এস্টাবলিশ করতে চায়, মানুষ নেয়নি। তার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ জামাল আপনারা দেখে নিন, তাকেও কিন্তু মানুষ নিচ্ছে না। তো শুধুমাত্র অ্যাকশন করে ডেফিনেটলি যাকে সুপারস্টার হতে হবে তাকে অ্যাকশন করতে হবে, কিন্তু শুধুমাত্র অ্যাকশন ছবিই কি করতে হবে, শুধুমাত্র অ্যাকশন অ্যাকশন করে গেলেই কি হবে? একেবারেই নয়। টাইগারের ইমিডিয়েটলি অন্যান্য ধরনের ছবি ট্রাই করা উচিত, সেটা রমকম হতে পারে, অন্য যে কোনো জনরা হতে পারে, শুধুমাত্র অ্যাকশন নয়, বা ছবির মধ্যে অ্যাকশনও থাকুক, কিন্তু মেনলি সেটা একটা রমকম ছবি, সেখানে অ্যাকশন রয়েছে, সেখানে তিনটে অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, যে অ্যাকশনটা মানে একটা অতি হিউম্যান টাইপের অ্যাকশন নয়, মানে একটা সুপার ন্যাচারাল অ্যাকশন নয় যে টাইগারই করতে পারবে। সাধারণ মানুষের দেখবেন সালমান খানের অ্যাকশন কিন্তু মানে আপনার মনে হবে যে আপনার গায়ে শক্তি থাকলে আপনি ওটা করতে পারেন, মানে সালমান খান মারলে মনে হয় যে আমরাও মারছি, এমন কিছু সে জিমন্যাস্টিক করে না যেটা দেখে মনে হয় যে ভাই এটা কি ভাই সুপার ন্যাচারাল জিনিসপত্র। টাইগারের অ্যাকশনটা না প্রচণ্ড মানে অদ্ভুত ধরনের অ্যাকশন, যে অ্যাকশনটা এনজয় করা যায় না। শুধুমাত্র ওর ফিটনেসের প্রশংসা আপনি করবেন হলে বসে যে হ্যাঁ ভাই ছেলেটা ভাই ফিট, ছেলেটা ভাই খাটে ভাই, ব্যাস ওইটুকুই, আর কিছু নয়। Tiger হয়তো ভাবছে ওগুলো করে ও মাসের সঙ্গে খুব কানেক্টেড হতে পারছে, কিন্তু আদৌ কিন্তু মাসের সঙ্গেও কানেক্টেড হতে পারছে না। এটাই কিন্তু মূল গণ্ডগোলের জায়গা। তো অন্যান্য কিছু ট্রাই করা উচিত। এবং বাঘি ফোর দিয়ে কি অ্যাকচুয়ালি Tiger শ্রফের রিটার্ন হবে, কামব্যাক কি হবে? কারণ এই মুহূর্তে Tiger শ্রফের বড় ছবি বলতে বাঘি ফোর হাতে রয়েছে, এরকমটাই আপডেটস রয়েছে। এখন বাঘি ফোর দিয়ে রিটার্ন হবে কি সেটাও কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যেরকম সময়ও যাচ্ছে, ট্রেলার, গান, টিজার এ সমস্ত খুব ভালো হতে হবে, সাবজেক্টটা ভালো হতে হবে। যদি অডিয়েন্সের ট্রেলার দেখে না মনে হয় যে গল্প খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু হবে, খুব ভালো কিছু হতে পারে এবং হাটকি কিছু হবে, মানে ওই বাঘি টু বাঘি থ্রি ওই টেমপ্লেট ফেলা গল্প হলেও কিন্তু অডিয়েন্স রিজেক্ট করে দেবে, অডিয়েন্স কিন্তু Tiger শ্রফকে হলে দেখতে যাবে না, খুব বড় ওপেনিং কিন্তু লাগবার সম্ভাবনা সত্যি বলতে কম। আর আপনারা যদি দেখেন বাঘি টু এর কিন্তু টোটাল কালেকশন ছিল একশো চৌষট্টি কোটি টাকা, এবং সেটার পরবর্তীতেই সবাই ধরে নিয়েছিল যে Tiger আপকামিং সুপারস্টার হয়ে যেতে পারে, অ্যাকশন ইমেজটাও চলে যাবে। কিন্তু তারপরে বাঘি থ্রি যখন হয়েছে তখন কিন্তু সেই ছবিটার লাইফ টাইম কালেকশন ছিল নাইনটি থ্রি প্লাস, অর্থাৎ অনেকটা কিন্তু বাঘি টু এর থেকে বাঘি থ্রি এর কম হয়েছে, যেটা কিন্তু নর্মালি হয় না। আমরা কি জানি পার্ট টু এর থেকে পার্ট থ্রি বেশি কালেকশন করবে যদি সেম লেভেলটা ম্যাচ করতে পারে, সেম স্ট্যান্ডার্ডের ছবি হলেই পার্ট থ্রি বেশি করবে। কিন্তু সেই জিনিসটা কিন্তু বাঘির ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে হয়নি। এবং বাঘি টু এর ওপেনিং ছিল হচ্ছে পঁচিশ কোটি প্লাস, বাঘি থ্রি এর ওপেনিং ছিল কিন্তু সতেরো কোটি প্লাস, অর্থাৎ ওপেনিং ডে থেকেই কিন্তু কোথাও একটা মানুষ কিন্তু বাঘি টুকে যতটা অ্যাকসেপ্ট করেছে ততটা কিন্তু বাঘি থ্রিকে করেনি। তো সেটা কিন্তু বুঝতে হবে যে বাঘি ফোর নামটা যেহেতু বাঘি, যেহেতু বাঘি একটা হিট ফ্র্যাঞ্চাইজি টাইগারের কেরিয়ারে, করলেই যে সফল হয়ে যাবে, বিভৎসভাবে মানুষ একেবারে লুফে নেবে, প্রচুর বড় ওপেনিং লাগবে, তা কিন্তু একেবারে নয়। সাবজেক্ট ভালো হতে হবে। দেখা যাক সেটা এখানে করে কিনা মেকাররা, দেখা যাক Tiger Shroff সেটাতে ফোকাস করে কিনা, নাকি আবার অ্যাকশানটা কত বড় স্কেলে হবে সেটার উপরে ফোকাস করে। কারণ শুধুমাত্র অ্যাকশান দিয়ে যে হবে না বাড়ে মিয়া ছোটে মিয়া দেখে, সেটা কিন্তু টাইগারে বুঝে নেওয়া উচিত। কারণ অ্যাকশানের দিক থেকে কিন্তু প্রচুর অ্যাকশান, মানে বাড়ে মিয়া ছোটে মিয়ার ক্রিটিসিজম কী ছিল মানুষের, যে প্রচুর অ্যাকশান, ভাই এত অ্যাকশান মাথা ঝালাপালা করে এসে ভাই কী দেখাচ্ছে ভাই, দেখিই যাচ্ছে অ্যাকশান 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 অ্যাকশান, মানে বিরক্ত হয়ে যাচ্ছে অ্যাকশান দেখতে দেখতে। আর এটাও বুঝতে হবে যে টাইগারের প্রথম ছবি যেটা, সেটাও কিন্তু হিট ছবি ছিল অ্যাকচুয়ালি, হিরোপন্থী হিট ছবি। তারপরে পার্ট টুটা এতটা বাজে করলো, এতটা বাজে করলো যে মানুষ যে একটা ভরসা রাখবে যে আচ্ছা টাইগারের ফ্র্যাঞ্চাইজি একটা পরের পার্ট আসছে তো ভালো হতে পারে, প্রথম পার্টটা যে কারণে ভালোবেসেছিলাম সেই একই কারণে এই পার্টটাকে ভালোবাসতে পারবো, ফেথ কিন্তু মানুষের এখন টাইগারের সঙ্গে একেবারে নেই। তো কিন্তু খুব গন্ডগোলের মধ্যে রয়েছে, ওর কেরিয়ার কিন্তু খুব চাপে, ভীষণ চাপে। মনে করা হয়েছিল একটা সময় যে স্টার হয়ে যাবে, বড় কিছু হবে, কিন্তু না, খুব চাপে এই মুহূর্তে Tiger. Let see ওর ভবিষ্যৎ কী হয় না হয়। আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।